আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। রিসেন্টলি আমি একটা কথা শুনি অ্যান্ড কথাটা আমার খুব মনে লাগে। লাইক একটা সিচুয়েশন যখন একটা ভাই আর একটা বোন কথা বলে বা অনেকজন ভাই বোন কথা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি বলেন যে সময়টাকে থামিয়ে দাও, ফেরেশতাদেরকে বলেন, অ্যান্ড ফেরেশতারা সময়টাকে থামিয়ে দেয়। সো এটা খুবই ন্যাচারাল লাগছে আমার কাছে, কারণ ভাই বোন তো কথা বলতে পারে, what's special on that? তো আমি ব্যাপারটা যখন একটু ডিপে যাই আর একটু জানার চেষ্টা করি, তখন একটা জিনিস আমি জানতে পারি, আর সেটা হচ্ছে লাইক যখন একটা ভাই বোন কথা বলে তখন সময়টা থেমে যায়। অ্যান্ড এটা হওয়ার কারণ ভাই বোনের সম্পর্কটা পৃথিবী পর্যন্ত সীমাবদ্ধ। পৃথিবীর বাইরে আখিরাতে জান্নাত জাহান্নামে কোথাও ভাই বোনের আর কখনোই দেখা হবে না। So this is very respectful একটা রিলেশন, যেটাকে সবসময় স্ট্রং রাখা দরকার আমাদের। এই কথাটা বলার কারণ, আমাদের পৃথিবীতে না, আমাদের সমাজে, বিশেষ করে বাংলাদেশ বা এশিয়া ভিত্তিক কান্ট্রি যেগুলোতে আছে, বিশেষ করে বাংলাদেশ, আর বাংলাদেশের কথা বললে চিটংয়ের মধ্যে এইটি পার্সেন্ট ভাই বোনদের সম্পর্ক নাই, তার একজন একজনের সাথে কথা বলে না। এটার কারণ একটাই, সম্পত্তির ভাগাভাগি। বাবা মারা গেলে ভাইয়ের কাছে দায়িত্ব থাকে, আর ওই ভাই বোনদের সম্পত্তি টাকা বুঝাই দেওয়াটা এতটা দায়িত্বশীলের কাজ মনে করে না, যেটা অনেক গুরুতর একটা অপরাধ। এটার এটার হিসাব নিকাশ কিভাবে হবে ওটা বলে অ্যাকচুয়ালি শেষ করা যাবে না। এটা অনেক স্ট্রং একটা হিসাব নিকাশ হবে আখিরাতে। যে ভাই তার বোনের এক বিঘা, মানে এই এক বিঘা পর্যন্ত জায়গা মেরে দিছে বা খেয়ে ফেলছে, তার উপর সাত আসমানের যতগুলা জমি হয় সবগুলো আখিরাতে তার কাঁধের উপর দেওয়া হবে। This is horrible. জাহান্নামে তাদের জন্য আলাদা একটা কর্নার বানানো হবে। আর জাহান্নামে যাওয়ার জন্য সাত শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষই পড়ে যারা অন্যায়ভাবে মানুষের জায়গা জায়গা সম্পত্তিকে মেরে দেয়। আমি রিসেন্টলি একটা ফ্রেন্ডের বাসায় ভিজিট করি ফর এ রিজন, একটা কাজে, অ্যান্ড ওখানে দেখি তার ফুফু বসে কান্না করতেছে। আমার কাছে খারাপ লাগে, অ্যান্ড আমি জিজ্ঞেসও করতে পারি না, কারণ আমি তাদের ফ্যামিলির কেউ না। পরে আমি বসে থাকতে থাকতে এক পর্যায়ে কথাটা উঠে আসে এমনভাবে যে তার ফুফু তার জায়গার জন্য তার ভাইয়ের সাথে স্ট্রাগল করতেছে, বলতেছে অনেক বছর ধরে, বাট ভাই তাকে পাত্তা দিচ্ছে না, কোনো কথাই শুনতেছে না। ভাই বলতেছে আজকে না হলে কালকে, আবার বলতেছে তোরা তো আসোস বাবার বাড়িতে, তোদের এখানে হক আছে, এখানে এসে খাওয়া দাওয়া করিস, থাকিস, তো তোদের আর সম্পত্তি দেওয়ার কোনো মানে হয় না, তোরা এগুলা ভোগ বিলাস করতেছিস, মানে this is all, এখানে ক্লোজ। বাট পরবর্তীতে আমি জানি ওর বাবা ওই দিনই রাতে আহ ওমরা হজে যাওয়ার প্ল্যান করতেছে। সো এটা কেমন কালপ্রিটের ব্যাপার স্যাপার, নিজের বোনের সম্পত্তিটা বুঝায় না দিয়ে সেই সপ্তমবারের মতো উমরায় যাওয়ার জন্য প্ল্যান করতেছে। হরিবল না? সো আমি সাজেস্ট করব এ ধরনের কাজ কখনোই না করার জন্য। ভাই বোনের সম্পর্কটা অনেক মধুর হয়। ছোটবেলায় যদি একবার ফ্ল্যাশব্যাক করেন, অনেক কিউট মেমোরি উঠে আসবে, অনেক কিউট কাজ কারবার ফ্ল্যাশব্যাক হবে, ওগুলাকে মনে করবেন। কারণ এই সম্পর্কটার কোনো মানে কি বলবো, এই সম্পর্কটা অনেক অমূল্য, এটাকে সবসময় আগলে রাখতে হয়। আর আমি এই কথাটা বলার কারণ আমি অনেক দুঃখ পাই, আমার আশেপাশে অনেক প্রতিবেশী, আত্মীয় স্বজন যাদেরকে দেখি এই ধরনের জায়গা জমিন সম্পত্তি নিয়ে অনেক স্ট্রাগল করতেছে। চিন্তা করেন, বেশি দিন আমরা কেউ নেই, আমাদের কাছে কারোই সময় নেই, পৃথিবী শেষের দিকে চলে আসছে, কিয়ামত অনেক কাছে, আমরা জানিও না, আমাদের মৃত্যুটাও আমরা জানি না যে এক সেকেন্ড পর আপনি রিলস দেখার পরে বাঁচবেন নাকি বাঁচবেন না। সো কেন একটা এত বড় হিসাব নিকাশের একটা অধ্যায় আপনি পৃথিবীতে খুলে যেতে চাচ্ছেন? আল্লাহকে কি জবাব দিবেন? আপনার হিসাবটা কিয়ামতের দিন বাদ দেন, কবরে আপনি কিভাবে প্রশ্নের উত্তর দিবেন? Think about it. আসসালামু আলাইকুম।